দেখছো বারবার শুধু আমার কথা তুলো,
তুমি তো খাইতেছো,
মানে আমি
শুধু আমার আমার জন্য খাইছো। এই সোনিয়া, এই তুমি এত রাত্রে কি করতেছো?
তোমার জন্য বাদাম ভর্তা বানাইতাছি, তুমি না বলছো বাদাম ভর্তা দিয়ে বলে ভাত খাইবা,
দেখুন গাইস, আমি কিছুক্ষণ আগে বলছিলাম মানে বাদাম ভর্তাতে ভাত খাইলে অনেক মজা পাইতাম। কয়েকদিন আগে বাদাম ভর্তা করছিল, সেই বাদাম ভর্তাটা অনেক মজা লাগছিল। সেটাই বলছি যে সেদিনকার বাদাম ভর্তাটা অনেক মজা হয়েছিল, অনেকটি ভাত খাইছি, সেজন্য এই সোনিয়া চলে আসছে বাদাম ভর্তা করার জন্য আমাকে না জানিয়ে।
তুমি বলছো খাইবা, এখন আমার তাহলে বানাইতে হইব না। তোমার তো এই ভর্তা বানাইয়া যদি না খাওয়াই তাহলে আমি শান্তি পাবো না, আমার ঘুমই আসবো না রাত্রি।
তাই তোমার এই কষ্ট করতে বলছে কে? আমি তোমাকে ভর্তা করতে বলি নাই, আমি বলছি সেদিন আমার অনেক ভালো লাগছিল,
এই তো ভর্তা হয়েই গেছে। বাদাম ভর্তা আমারও কিন্তু অনেক মজা লাগে খাইতে, ভালো লাগে।
সেজন্যই মনে হয় তোমার ভালো লাগছে, সেই জন্যই বানাইতে আসছো নাকি আমার জন্য বানাইতে আসছো?
দেখছো, যার জন্য চুরি করি সেই কয় চোর। তাহলে এখন তোমার জন্য আইছি বানাইতে, আর তুমি এখন আমার কইতেছো যে আমার আশা এই করতেছি, আমার জন্য বানাইতেছি,
ও আচ্ছা, সত্যি আমার জন্য বানাইছো?
তাহলে নাহলে বানাইতাম নাকি?
ও যাক। দেখুন গাইস, রাত হয়েছে প্রায় সাড়ে এগারোটা টাইম, এখন মানে ঘুমানোর টাইম।
তুমি বল।
আচ্ছা, সে আসছে বাদাম ভর্তা করতে।
এই তো বাদাম ভর্তা দেখো হয়ে গেছে রেডি।
বাদাম ভর্তা আমার অনেক পছন্দ। দেখুন গাইস কি সুন্দর ভর্তা হয়েছে।
গাইস, আপনাদের কার কার বাদাম ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের ভাইয়ার তো অনেক পছন্দ, সেই সাথে আমারও।
হ্যাঁ, আমার অনেক পছন্দ বাদাম ভর্তা।
তো চলো এখন বাদাম ভর্তা দিয়ে ভাত খাও,
চলো চলো,
আসো। গাইস, আমরা খেতে চলে এলাম। এই যে নাও তোমার প্রিয় ভর্তাটা আগে নাও, গরম গরম ভাতের সাথে বাদাম ভর্তা জমে একেবারে ক্ষীর। নাও নাও, খাওয়া শুরু করো। শুধু ভর্তা দিয়ে কিন্তু খাও না, এখানে কিন্তু এই যে মাছ ভর্তা আছে, তারপরে এই করলা ভাজি আছে। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
হ্যাঁ শুরু করো তুমি। বিসমিল্লাহ। বাদাম ভর্তা আসলে অনেক মানে মজা লাগে আমার কাছে,
বিসমিল্লাহ। কেমন হয়েছে ভর্তাটা?
অসাধারণ টেস্ট হয়েছে, দারুণ। জালটা একটু বেশি হয়েছে না? অথচ মানে জাল হইলে আবার ভালো লাগে জাল।
ভর্তার মধ্যে ঝাল হইলেই তো টেস্ট।
হুম, জাল বেশি হলেও ভর্তাটা অনেক টেস্ট হয়েছে।
তোমাকেও ধন্যবাদ, খাও।
খেয়ে ধন্যবাদ। কেন
এত প্রশংসা করলা, এত রাত করে কেন ভর্তা বানাইলাম, এই যে খাইতেছ দেখতেছি এটাই শান্তি।
নিজে তো খাইতেছে,
দেখছো বারবার শুধু আমার কথা তুলো,
তুমি তো খাইতেছো,
মানে আমি তো
শুধু আমার আমার জন্য কিবা খাইছো?
আমি তো খাও।
আমার জন্য তো ভর্তা করো নাই, তোমার জন্যও করছো, বুঝছো?
হ্যাঁ, দুজনের জন্য কেন, চারজনের জন্য হবে ভর্তা, ঠিক আছে?
হুম,
তুমি শুধু কহো আমার জন্য না তো তোমার জন্য।
আমার একটু ভর্তা দাও
নাও।
সোনিয়া। ভর্তা আইটেমগুলা মানে রেসিপিগুলো অনেক সুন্দর তৈরি করতে পারে।
এখন তো বলবা যে তোমার জন্যই করো।
হুম, হ্যাঁ, না না, আমাদের জন্য করো, আমাদের সবার জন্যই আর কি রেসিপিগুলো হয়। দুপুরে কি হয়েছিল এটা?
বোয়াল মাছের ভর্তা,
বোয়াল মাছের ভর্তা আর হলো
করলা ভাজি
করলা ভাজি, আলু আলু দিয়ে করলা ভাজি, এটা আমার অনেক প্রিয়। দুপুরে অনেক ভাত খেয়েছি, এখন বোয়াল মাছও একটু নেব।
নাও, এখন মাছ ভর্তাটা নাও।
দাও দাও, করলা ভাজি দেবো না?
হ্যাঁ, করলা ভাজি নাও।
করলা ভাজি আগে খাইতে হবো, করলা ভাজিটা তো তিতা, বুঝো নাই? আর মাছ ভর্তাটা টেস্টি, পরে খাইলে হবে। ওকে ওকে, ঠিক আছে, তুমি নাও। করলা ভাজি নেবো না?
হ্যাঁ,
করলা ভাজি খাওয়া অনেক উপকারী।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।